আসসালামু আলাইকুম। সকাল সকাল আজকে কেন এরকম রেডি সেডি হয়ে, মানে রেডি সেডি বলতে অবভিয়াসলি বাসা থাকলে আমি জামা কাপড় পরি না, বের হওয়ার প্ল্যান করছি because তুবা তাবিদকে নার্সারি থেকে ঘুরতে নিয়ে যাবে, মানে ব্লু ওয়াটারে বাসে করে। তো আন্টি রিকোয়েস্ট করলো যে আমাকে যেতে, একটু গেলে হেল্প হবে। তো আমার কিন্তু একটু কাজ ছিল বাসায়, পরে ভাবলাম না থাক আন্টি আমার এত সামটাইমস কিছু আবদার শুনে, তো আমি তাহলে আজকে যাই। তো এখন আমি রেডি হয়েছি, তুবা তাবিদকে রেডি করছি। আমার স্কার্ট পরতে অনেক ইচ্ছা করে, বাট আমার একটা বড় পেট আছে, তারপরও শখ করে আজকে আমি একটা স্কার্ট পরে ফেললাম। Let's see স্কার্টটা আমি আজকে ম্যানেজ করতে পারি কিনা। Look at Tuba guys,
Look at my scarf.
ঘুরে দেখাও, ঘুরে দেখাও, ট্রেল করে দেখাও। And তাবিদ তোমার পাপিচু, পাপি তাবিদ তোমার পাপিচু।
Ballerina. I'm ballerina.
Yes, you are ballerina.
I like to be ballerina.
আর তাবিদ হচ্ছে গিয়ে একটু ঘুম ঘুম এখনো।
Hey, a picture.
তাবিদ পাপিচু পড়েছে, কাশিটা আর গেল না তোমার। Ready, 1 2 3, ready. সব বাচ্চাদেরকে নিয়ে আসছে, সব বাচ্চাগুলো। ওয়েল ডান তুবা, আসো। Well done, well done. We আমাদের আজকের অ্যাডভেঞ্চার এখানে শেষ। মোটামুটি আমরা আবার বাসে বাসায় যাচ্ছি। খুব একটা বেশি বাচ্চাদের ভিডিও করি নাই, because এটা অ্যাকচুয়ালি নিয়ম নাই, ছোটোখাটোর মধ্যে একটু ভিডিও করেছি। তো বাচ্চারা অনেক এনজয় করেছে। স্কুল থেকে বলে দিয়েছে যে ঠান্ডা সময় হলেও এই হলিডেতে ওদেরকে বাইরে নিয়ে যেতে, ইভেন বৃষ্টি পড়লেও প্রিকশন সব কিছু মেনটেন করে তারপর ওদেরকে নিয়ে বাইরে যেতে। তো এই যে তাবিদ এখানে হাঁটছে, তাবিদ বিগ বয় হয়ে গিয়েছে। হ্যালো বলে দাও, হ্যালো। আমরা বাসায় চলে আসছি। সে আন্টির জন্য কান্না করছে। এত খেলাধুলা করার পরও মা লাগবে না, আন্টি লাগবে। সে ও পাপা দরজা খুলো,
বাবা, দরজা খোলো।
পাপা খুলছে না কেন?
তুমি upstairs.
আচ্ছা আমি, আচ্ছা আমার কাছে চাবি আছে, ওয়েট। এসে একটু ঘুমিয়েছি, ঘুমাই নাই, জাস্ট চোখটা বন্ধ করেছি আধা ঘন্টার জন্য। তারপরে সবাই একটু রেস্ট টেস্ট নিলাম। তাবিদ ঘুমিয়েছে, তুবা একটুও ঘুমায় নাই। তা আমি এখন ভাত নিয়ে খাচ্ছি, এই যে ভাত। ভাগ্যিস গতকাল রাতে গরুর মাংস ভালো রান্না করে ফেলেছিলাম, তো এখন এই গরুর মাংস দিয়ে ভাত খাচ্ছি। আর আজকে রাতে তো সেহরি। তো এই তো ভালো লাগছে, একটা রোজা রোজা একটা ভাইব আসছে, খুবই ভালো লাগছে। এখন খেয়ে নিই।
আমি আজকে খুব সিম্পলভাবে ডাল রান্না করব আর কই মাছ ভুনা করব। তো দেখি হয়তো বা একটু করলা ভাজিও করতে পারি। তো আমি আজকে কিভাবে ডালটা রান্না করি তোমাদেরকে দেখাই। আর ভাবছিলাম ইফতারের জন্য আসলে তো তেমন কিছুই কোনো প্রস্তুতিই নেই, ভাজা পোড়া খাবো না, বাট তাই বলে কি কিছু জিনিস তো খাওয়া উচিত, লাইক কিছু জিনিস রাইট প্রিপারেশন করে রাখা উচিত। তো আমি এখন দেখি ডালটা ভিজিয়ে রাখবো আর বাকিটুকু ফ্রিজের। আচ্ছা, আমার অলরেডি তো ডাল আছে, সো এটার সাথে আর একটু অন্য ডাল অ্যাড করে নিব। অলরেডি আমার মুসুরির ডাল আছে, বাট আমি মুগ ডালটা একটু ভিজিয়ে রেখে সকালে ব্লেন্ড করে দুইটা একসাথে মিক্স করে পেঁয়াজু করব। হ্যাঁ, তারপরে আমি চিন্তা করছি কি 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 করতে পারি, বাট এনিওয়েজ আমি এখন কীভাবে সিম্পলভাবে ডাল রান্না করি ইউটিউব দেখে শিখেছি, সেটা দেখাচ্ছি। আমি হচ্ছে একদমই 100% ইউটিউব রাঁধুনি, হ্যাঁ, ইউটিউব বা ফেসবুকের রিলস দেখে। সো আমি এখানে মুসুরির ডাল নিয়েছি, ধুয়ে নিয়েছি ভালো করে। এখন আমি এখানে লবণ দিয়ে নিয়েছি অ্যান্ড একটু করে হলুদ দিয়ে এটা সিদ্ধ দিব। তারপর একটু পর আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করব। আমি না রাঁধুনির হলুদ গুঁড়া বা মশলা কিনেছি, একটা সুন্দর স্মেল পেয়েছি আমি। আমার রাঁধুনি খুব ভালো লেগেছে ইউজ করে। এটা একটু সিদ্ধ হয়ে নেক। আর গতকালকের করা বিফ আছে, বিফ আজকাল শেষ হয় না আমার বাসায়, মাশাল্লাহ বিফ রান্না করি শেষ হয় না, I am proud of that. ডাল যাতে উতরায় না পড়ে যায়, এই যে আমি জিনিসটা দিয়ে দিলাম উতরায়, তারপরে এইটা এখানেই আবার ডালটা ঢুকে যাবে ভিতরে, সো মানে লিকুইডটা ঢুকে যাবে। তো এটা এই জন্য অনেক বেশি ভালো, I really liked it. তো আমি এটা 3টা সাইজ কিনেছি তেমু থেকে, আমার খুবই ভালো লেগেছে, ওয়ার্থ it.
Mommy, Ma, I'm open socks.
এটা কি বলো তো? হ্যাঁ, এটা কি বলো? পেঁয়াজ।
Bears, Ma, I want to open my socks.
পেঁয়াজ। kiwi না, এটা কিউই না, এটা পেঁয়াজ।
Ma, I want to open my socks.
তোমার ড্রেস ওপেন করতে হবে, শুধু সক্স ওপেন করলে তো তোমার পা খালি হয়ে যাবে, আবার তুমি কাশবা। রিমেম্বার, রিমেম্বার, মা এখন রান্না করছি।
Pants night?
চলো তোমাকে আমি রামাদান একটু করে ইয়ে দেখাই, চলো চলো ডেকোরেশন দেখাই। কাম কাম কাম।
No.
এই তাবি দেখো Ramadan decoration, come come come. What is this? আরো দেখেছে রামাদান?
Ramadan. আমি Jesse said
এটা না না ধরে না, it's decoration.
L L S A
E S S E D, blessed.
A P E Yes.
আরো আসবে যে আমরা আরো সাজাবো। ওকে মা রান্না বসাই, আরো সাজাবো, ঠিক আছে? Okay.
S.
BLESSED, blessed.
Okay, let me do it.
Don't touch it, okay? Decoration কখনো টাচ করতে হয় না।
Okay. B.
L E B S S M
E A E D
E
D, এটা এস, এটা ই, এটা ডি,
E E S S S E
এটা ই, এটা D, D for doll,
S S. Done, no, and forget.
C for cat. এই যে ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে, আর দেখো এটা একদমই আশেপাশে কিন্তু পড়ে নাই ডাল, because এই জিনিসটা ছিল। এনিওয়েজ, এখন আমি এটা এই যে হ্যান্ড ব্লেন্ডার আছে আমার কাছে, হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে ফেলবো। আমি আসলে আর ওই ডাল ঘুটনি ইউজ করি না। একবার বাংলাদেশ থেকে এনেছিলাম, একদা এনেছিলাম, পরে আমার একজনকে দিয়ে দিয়েছি। যাই হোক, এই যে দেখো ডাল ঘুটনি দিয়ে আমি এটা ঘুটে ফেললাম। ডাল ঘুটনি বলি, হ্যান্ড ব্লেন্ডার দিয়ে মাথা নষ্ট। অ্যাকচুয়ালি আমি একটু অন্য সময়ে থাকছিলাম, আগের অনেক কথা মনে পড়ছিল যাকে আমি ডাল ঘুটনিটা দিয়েছিলাম। এনিওয়েজ, এখন আমি জাস্ট বাগার দিয়ে দিব। তো বাগার দেওয়ার জন্য আমি এখানে এগুলো অনেক পেঁয়াজ, এগুলো সবগুলোই তো আমি ডালে দিব না, পেঁয়াজ, রসুন আর শুকনা মরিচ দিয়ে আমি বাগার দিব এবং সবার শেষে আমি ধনিয়া পাতা দিয়ে দেব। কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি, তার সাথে রসুন আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তারপরে যেহেতু ছোটো পাতিল নিয়েছি, অত বড় পাতিলে তো রাখবো না ডাল, পরে আমি এই পাতিলে ডালটা নিয়ে নেব। অন্যান্য কাজ করতে গিয়ে এদিকে আর তাকাইনি, এনিওয়েজ অন্য কাজে ঢুকে গিয়েছিলাম। তো যাই হোক, বাগারটা দিয়ে দিলাম। এখন আমি এটা হয়ে গেলে লবণ টবণ সব চেক করে দেখবো। আমার ইজি পিজি ধনিয়া পাতা বলি, ডালের, আমার ডাল রান্না হয়ে যাবে। ডাল রান্না হয়ে গিয়েছে, একটু ধনিয়া পাতা উপরে দিয়ে দিলাম। আমার এবারের রোজার রান্না খুবই সব আমি সিম্পল রাখবো। আমি সবসময় সিম্পল রাখি, বেশি বেশি কিছু করি না। <laughs> ভাই আমি এত কষ্ট করতে পারবো না ভাই, দুজনের সংসারে আর কি লাগে বলো। এখন মাছ ভাজবো। আমরা মাছের মাথা খাই না, তাই আমি মাথাটা একদম ফেলে দিয়েছি। হ্যাঁ, কি মাছ? কই মাছ। কই মাছ না, কই মাছ।
মনে হলো একটু টমেটো অ্যাড করবো, বাট এই যে প্রতিবার বলি কাটার দিয়ে আমি যখন পেঁয়াজ কাটি খুবই ভালো লাগে আমার। এই কি সুন্দর, নিজে তো এত সুন্দর করে কাটতে পারি না, যখন এটা দেখি খুব ভালো লাগে আমার। নাইস। কই মাছটা আমি আজকে চেষ্টা করেছি একটু সময় নিয়ে ভালো মতো মশলাটা মাখায়, I mean কষায়, সরি কষায় তারপরে। তো এই যে ডান, আলহামদুলিল্লাহ কই মাছ রান্না ডান, আলহামদুলিল্লাহ। আমরা সেহরিতে এটা খাবো, রাতে আর তেমন কিছু খাবো না, সেহরিতে খাওয়া হবে। আর এই যে ডাল, আমাদের আজকে সিম্পল সেহরি হবে। তো আজকে সেহরির সময় আমরা ভিডিও করব না, আমি মনে হচ্ছে না, কেন জানি আমি আল্লাহর প্রতি ভালোবাসা বা আমি আছে না আল্লাহর প্রতি ভালোবাসা বা অনেক কিছুই আমার শো করতে জানি একটু কেমন লাগে, হয়তো বা আস্তে আস্তে ঠিক হয়ে যাব আমি। যাই হোক, তাবিদ সবাইকে আল্লাহ হাফেজ বলে দাও, বলো সবাইকে
Hello,
আল্লাহ হাফেজ অ্যান্ড রামাদান
Mata, Lebakat.
মুবারক। Ramadan,
ABC,
আমি বলছি রামাদান,
ABC,
বলো রামাদান মুবারক।
Mata, Numai.
মাশাআল্লাহ। আল্লাহ হাফেজ। সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, রোজা রেখো, নিজের খেয়াল রেখো, ভাজা পোড়া জিনিস কম খেও, আমরা কম খাবো, ঠিক আছে? আমরা কম খাবো, ঠিক আছে? আমরা অনেক ফ্রুটস খাবো, তাই না? আমরা অনেক ফ্রুটস খাবো, খাবো, খাবো। আল্লাহ হাফেজ।
I love it.
বলো লাইক, কিভাবে লাইক বলে আপু বলো তো,
Like, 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 like.
আবার বলো তো। Good job. হাফেজ, আল্লাহ হাফেজ সবাইকে।
I love it.